আপনি যদি পিৎজা লাভার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পিৎজা খেতে পছন্দ করেন না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে, আর তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে পিৎজা মশলা বা অরিগ্যানো সংরক্ষণ করে বাসায় রাখা যাবে। শুধুমাত্র পিৎজা না, খাবারের স্বাদ বাড়ানোর জন্য যে কোনো খাবারের সাথে অথবা ফাস্ট ফুড আইটেমের সাথে অবশ্যই আপনারা এই মশলাটি ব্যবহার করতে পারেন। এই মশলাটি সংরক্ষণ করে রাখার আগে আপনাদেরকে অবশ্যই জানতে হবে কিভাবে আপনারা এই গাছটি ছাদে কিংবা বাড়ির আঙ্গিনায় লাগাতে পারেন। প্রথমে বলে নিই এই গাছটি আপনারা কোত্থেকে সংগ্রহ করবেন। আপনার এলাকার আশেপাশে যে কোনো নার্সারিতে গিয়ে বললেই হবে যে অরিগ্যানো চারা লাগবে, অথবা আপনার আশেপাশে কোনো বাগান প্রেমী থাকলে, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কোনো বাগান প্রেমী থাকলে তাদের মধ্যে থেকে একটি অরিগ্যানো ঢাল কিংবা চারা নিয়ে এসে বাড়িতে লাগাতে পারেন। এই গাছটি ডাল থেকে চারা করা খুব ইজি। আপনি একটা ঢাল নেবেন, ঢাল নেওয়ার পরে একটু ভেজা মাটিতে লাগিয়ে দিবেন, কিছুদিন পর দেখবেন এতে শিকড় বেরিয়েছে। তারপর চারাটি সুন্দর একটি টবে পটিং করে দিবেন। এই অরিগ্যানোতে খুব বেশি যত্ন করা লাগে না। এর যত্ন হিসেবে আপনি মাঝে মাঝে পানি দিবেন, বিশেষ করে আপনি দিতে পারেন হচ্ছে খোল পচা পানি। আর বাড়িতে হাতের নাগালেই যদি এই মশলা গাছটি থাকে আর আপনি যদি পিৎজা বানাতে পারেন তাহলে কেন শুধু শুধু টাকা দিয়ে বাইরে থেকে মশলা কিনে আনবেন? আপনি চাইলে অরিগ্যানো গাছ লাগাইতে পারবেন, কিন্তু টাকার গাছ তো লাগাইতে পারবেন না। তাই টাকার গাছ না লাগিয়ে কিভাবে টাকা সেভ করা যায় এটাই হচ্ছে একটা টিপস। আমার এই অরিগ্যানো গাছ থেকে যখন আমি অরিগ্যানো পাতা কালেক্ট করতে আসি তখন আমার দেখে ইচ্ছে করে এই অরিগ্যানোগুলো একদম আমি কাঁচাই খেয়ে ফেলি। তো অরিগ্যানো গাছ থেকে আমি প্রথমে হচ্ছে অরিগ্যানো পাতাগুলো তুলে ফেললাম। আমি ফ্রেশ ফ্রেশ দেখে পাতাগুলো তুলেছি, অলমোস্ট সবগুলো ফ্রেশ পাতাই ছিল। অরিগ্যানোর এই পাতাগুলো উঠানোর পর ভালো করে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিতে হবে। যেহেতু অরিগ্যানো গাছটা বাইরে থাকে তাই এটার মধ্যে বিভিন্ন রকম পোকামাকড় হাঁটাহাঁটি করে, আর তাই পাতাগুলো উঠানোর পরে ভালো করে ফ্রেশ পানি দিয়ে না ধুয়ে ফেললে পরে শুকানোর পর কিন্তু এই পাতাটা আর ধোয়া যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা ভালোভাবে এগুলা বালতিতে করে একদম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর পাতাগুলোকে অন্য পাত্র নিয়ে ভালোভাবে পানি সরিয়ে নিতে হবে। ভালোভাবে পানি সরিয়ে নিলে তাহলে কিন্তু পাতাগুলো শুকাতে আর লেট হয় না। সবগুলো পাতা একদম আমি কড়া রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এই পাতাগুলো দেখে আমার প্রচুর লোভ লাগছে, এত সুন্দরী এরা, দেখুন না কত সতেজ, তাই না? পাতাগুলো রোদে শুকাতে দিয়ে আমি 2-3 বার করে এসে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচের ভিজা পাতাগুলো উপরে উঠে আসে। বারবার করে উল্টে পাল্টিয়ে দিলে তাহলে কিন্তু আর শুকাতে বেশি লেট হয় না। আমি 2-3 দিন শুকানোর পর কিন্তু এই পাতাগুলো যথেষ্ট ভালোভাবে শুকিয়ে গেছে। দেখেন আপনারা, একদম হাত দিয়ে যখন আমি কষলিয়ে নিচ্ছিলাম একদম মুচমুচে হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পাতাগুলোকে এভাবে হাত দিয়ে ভালো করে ভেঙেও সংরক্ষণ করতে পারেন। হাত দিয়ে যখন ভালোভাবে কষলিয়ে নেবেন তখন দেখবেন পাতাগুলো অনেকটাই ভেঙে গেছে। ওয়েট, আপনারা যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমার পেজটা ফলো করে যাবেন এবং একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। শুধু কি আপনি ভিডিও দেখলে হবে, আপনার ফ্রেন্ডসরা দেখতে হবে না? সো প্লিজ শেয়ার নাও। যারা অলরেডি আমার চ্যানেলের সাথে আছেন, এতদিন ধরে আমাকে সাপোর্ট করতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাত দিয়ে অরিগানোগুলো কষলানোর পর অনেকটাই কিন্তু ভেঙে গেছে, তারপরও আমি একটা ব্লেন্ডারে করে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। অরিগানোর টেস্টটা বাড়ানোর জন্য আপনারা চাইলে এটার সাথে পাঁচফোড়নটাও অ্যাড করতে পারেন। ব্লেন্ড করার পর একটা কাঁচের জারের মধ্যে আপনারা এই অরিগানোটা সংগ্রহ করবেন। সো ইয়া, আমার অরিগানোটা রেডি। তারপর বলো ভিডিওটা কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে, তাই না? খুব সহজে দেখিয়ে দিলাম কিভাবে বাসায় অরিগানো সংগ্রহ করবে এবং বাইরে থেকে না কিনে কিভাবে টাকা সেভ করবে। Bye everyone.